আমার মুসলমান ভাইয়ারা, সময় অত্যন্ত কম, আমাদের জীবনটা অত্যন্ত কম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আমরা একই সঙ্গে কত মানুষ বসবাস করলাম, আমরা একই সঙ্গে বসবাস করা সত্ত্বেও কিছু কিছু মানুষ, বন্ধু, ভাই, বোন, আত্মীয় স্বজন আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। এরকম মানুষ আমাদের মাঝে আছে কিনা? ও মুসলমান ভাইয়ারা, দুনিয়াতে যখন আমরা আগমন করলাম, প্রথমে দাদা, তারপরে বাবা, তারপরে আমি আসলাম। আসার কিন্তু একটা সিরিয়াল আছে, কিন্তু যখন যাব, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? কবি বলেন, ইহা হাম সব মুসাফির হায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা। কবি বলেন, দুনিয়ার জীবন, দুনিয়ার জীবন বান্দার জন্য অবশ্যই ছাড়তে হবে। দুনিয়াতে আমরা মুসাফিরের অবস্থায়, ও মুসলমান ভাইয়ারা, সিরাজগঞ্জ থেকে যখন আমরা ঢাকাতে সফরের জন্য যাই, তখন ওখানে গিয়ে আমরা কি ইচ্ছা মতো বাড়ি ঘর করি? বলেন, বাড়ি ঘর করি না। সামান্য কয়েকদিনের জন্য থাকার জন্য বাড়ি ঘর করার কি কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নাই। বাবা মুসলমান ভাইয়ারা, আখিরাতের তুলনায় দুনিয়া এত নগণ্য, এত অল্প সময়, এত অল্প সময়। সারা পৃথিবীর মাঝে, সমস্ত পৃথিবীর মাঝে যত ফাঁকা জায়গা আছে আসমান এবং জমিনের ভেতর, এই আসমান জমিনের ভেতর যদি সরিষার দানা দিয়ে ভরপুর করে দেওয়া হয়, আর এক হাজার বছর পর পর একটা কবুতর যদি আসে, তাহলে ওলামায়ে কেরাম তারা বলেছেন একদিন না একদিন অবশ্যই সমস্ত সরিষার দানাগুলো শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাতের জীবন এত লম্বা, এত লম্বা, কোনোদিন শেষ হবে না। যার শুরু আছে তার কিন্তু শেষ নাই। এই জন্য কবি বলেন, জাগাদীপ লাগানে কে এ দুনিয়া নেহি হে, এ বরত কি যা হে তামাশা নেহি হে। কবি বলেন, এই দুনিয়া, এই দুনিয়ার জীবন হলো ইবাদতের জায়গা। কিসের জায়গা বলেন? এটা রং তামাশা করার কোনো জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদেরকে ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে, আল্লাহু আকবার বললে, আল্লাহু আকবার বললে খুশি হন কে? আল্লাহু আকবারের ভেতর আটটি হরফ আছে। বলেন কয়টি হরফ? আটটি হরফ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটি হরফ পড়লে দশটি নেকি হয়। বলেন কয়টি নেকি হয়? দশটি নেকি হয়। তাহলে আল্লাহু আকবারের ভেতর যেহেতু আটটি হরফ আছে, তাহলে আট দশে ষাট নেকি হয়। কত নেকি হয়? এটা আমার কথা না রসুলের কথা? আপনারা তো হিসাবে পাকা। আমি ভুল করলাম আট দশে ষাট, আপনারা বলেন আশি, তাহলে আমারটা ঠিক না আপনাদেরটা ঠিক? আমি তো হিসাব পারি না, আপনারা তো হিসাবে পাকা। হিসাবে যেমন পাকা, আমলেও পাকা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার বিশ্বাস।